আমি জানি না সময়টি কবে আসবে। I don't know when the time will come. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়েন অর্থ কবে, টাইম অর্থ সময়, will come অর্থ আসবে। I don't know when the time will come অর্থ আমি জানি না সময়টি কবে আসবে। সেদিন তুমি আমার হবে। The day you will be mine. এখানে ডে অর্থ দিন, ইউ অর্থ তুমি, will be অর্থ হবে, মাইন অর্থ আমার। The day you will be mine অর্থ সেদিন তুমি আমার হবে। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আমি তোমার কথা বিশ্বাস করি না। I don't believe your words. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, your words অর্থ তোমার কথা। I don't believe your words অর্থ আমি তোমার কথা বিশ্বাস করি না। তুমি তার সাথে কোথায় যাচ্ছ? Where are you going with him? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, উইথ হিম অর্থ তার সাথে। Where are you going with him অর্থ তুমি তার সাথে কোথায় যাচ্ছ। আমি তোমার সম্পর্কে একথা বলিনি। I didn't say a word about you. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট সে অর্থ বলিনি, এ ওয়ার্ড অর্থ এ কথা, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I didn't say a word about you অর্থ আমি তোমার সম্পর্কে একথা বলিনি। তুমি কি এখনো বাড়িতেই আছো? Are you still at home? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনো, অ্যাট হোম অর্থ বাড়িতে। Are you still at home অর্থ তুমি কি এখনো বাড়িতে আছো। আমি তোমার চিঠি পেয়েছি। I got your letter. এখানে I got অর্থ আমি পেয়েছি, ইয়োর অর্থ তোমার, লেটার অর্থ চিঠি। I got your letter অর্থ আমি তোমার চিঠি পেয়েছি। সে একটি নতুন চাকরি পেয়েছে। She has got a new job. এখানে শি অর্থ সে, গট অর্থ পেয়েছে, এ নিউ জব অর্থ একটি নতুন চাকরি। She has got a new job অর্থ সে একটি নতুন চাকরি পেয়েছে। আপনি এখন কি ভাবছেন? What are you thinking now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, থিঙ্কিং অর্থ ভাবছেন, নাও অর্থ এখন। What are you thinking now অর্থ আপনি এখন কি ভাবছেন। সকালে কখন ঘুম থেকে ওঠো? When do you get up at morning? এখানে হোয়েন অর্থ কখন, গেট আপ অর্থ ঘুম থেকে ওঠো, অ্যাট মর্নিং অর্থ সকালে। When do you get up at morning অর্থ সকালে কখন ঘুম থেকে ওঠো। তুমি কখন কাজটি শেষ করবে? When will you finish the work? এখানে হোয়েন অর্থ কখন, you finish অর্থ তুমি শেষ করবে, the work অর্থ কাজটি। When will you finish the work অর্থ তুমি কখন কাজটি শেষ করবে।
আমি আগামীকাল কাজটি শেষ করব। I will finish the work tomorrow. এখানে আই অর্থ আমি, will finish অর্থ শেষ করব, the work অর্থ কাজটি, টুমরো অর্থ আগামীকাল। I will finish the work tomorrow অর্থ আমি আগামীকাল কাজটি শেষ করব। ট্রেনটি কখন এসে পৌঁছাবে? When will the train arrive? এখানে হোয়েন অর্থ কখন, the train অর্থ ট্রেনটি, অ্যারাইভ অর্থ পৌঁছাবে। When will the train arrive অর্থ ট্রেনটি কখন এসে পৌঁছাবে। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I don't know anything অর্থ আমি কিছু জানি না। কখন আপনি ফাঁকা আছেন? When are you free? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ আপনি, ফ্রি অর্থ ফাঁকা। When are you free অর্থ কখন আপনি ফাঁকা আছেন। রাত দশটায় আমি ফাঁকা আছি। I am free at ten o'clock at night. এখানে I am free অর্থ আমি ফাঁকা আছি, অ্যাট টেন ও ক্লক অর্থ দশটায়, অ্যাট নাইট অর্থ রাতে। I am free at ten o'clock at night অর্থ রাত দশটায় আমি ফাঁকা আছি। তখন আমার কোনো কাজ নেই। I have no work then. এখানে আই অর্থ আমার, নো ওয়ার্ক অর্থ কাজ নেই, দেন অর্থ তখন। I have no work then অর্থ তখন আমার কোনো কাজ নেই। কখন আপনি অফিসে থাকবেন? When will you be in the office? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ আপনি, will be অর্থ থাকবেন, ইন the office অর্থ অফিসে। When will you be in the office অর্থ কখন আপনি অফিসে থাকবেন। আমি আগামী পাঁচ দিন অফিসে থাকব না। I will not be in the office for the next five days. এখানে আই অর্থ আমি, not be অর্থ থাকবো না, ইন the office অর্থ অফিসে, নেক্সট ফাইভ ডেজ অর্থ আগামী পাঁচ দিন। I will not be in the office for the next five days অর্থ আমি আগামী পাঁচ দিন অফিসে থাকবো না। আগামী পাঁচ দিন অফিস বন্ধ থাকবে। The office will be closed for the next five days. এখানে the office অর্থ অফিস, will be closed অর্থ বন্ধ থাকবে, নেক্সট ফাইভ ডেজ অর্থ আগামী পাঁচ দিন। The office will be closed for the next five days অর্থ আগামী পাঁচ দিন অফিস বন্ধ থাকবে। আমি অফিসের একজন কর্মচারী। I am an office worker. এখানে আই অর্থ আমি, অ্যান অর্থ একজন, অফিস ওয়ার্কার অর্থ অফিসের কর্মচারী। I am an office worker অর্থ আমি অফিসের একজন কর্মচারী। এই চেয়ারটা শুধু আমার জন্য। This chair is just for me. এখানে this chair অর্থ এই চেয়ারটা, জাস্ট অর্থ শুধু, ফর মি অর্থ আমার জন্য। This chair is just for me অর্থ এই চেয়ারটা শুধু আমার জন্য। দয়া করে আমাকে ক্ষমা করুন। Please forgive me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ফরগিভ অর্থ ক্ষমা করা, মি অর্থ আমাকে। Please forgive me অর্থ দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি আশা করি আপনি আমাকে ক্ষমা করতে পারবেন। I hope you can forgive me. এখানে I hope অর্থ আমি আশা করি, you can অর্থ আপনি পারবেন, ফরগিভ অর্থ ক্ষমা করতে, মি অর্থ আমাকে। I hope you can forgive me অর্থ আমি আশা করি আপনি আমাকে ক্ষমা করতে পারবেন।
তুমি আমার কলমটি কোথায় রেখেছিলে? Where did you keep my pen? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, কিপ অর্থ রাখা, my pen অর্থ আমার কলম। Where did you keep my pen অর্থ তুমি আমার কলমটি কোথায় রেখেছিলে। তোমার কলমটি টেবিলের উপর ছিল। Your pen was on the table. এখানে your pen অর্থ তোমার কলমটি, ওয়াজ অর্থ ছিল, অন the table অর্থ টেবিলের উপর। Your pen was on the table অর্থ তোমার কলমটি টেবিলের উপর ছিল। গতকাল তোমার ভাই কি বলেছিল? What did your brother say yesterday? এখানে হোয়াট অর্থ কি, your brother অর্থ তোমার ভাই, সে অর্থ বলা, ইয়েস্টারডে অর্থ গতকাল। What did your brother say yesterday অর্থ গতকাল তোমার ভাই কি বলেছিল। তোমার ভাইয়ের সাথে দেখা করতে। To meet your brother. এখানে মিট অর্থ দেখা করতে, your brother অর্থ তোমার ভাই। টু মিট your brother অর্থ তোমার ভাইয়ের সাথে দেখা করতে। আমার ভালো লাগছে না। I am not feeling good. এখানে আই অর্থ আমার, not feeling অর্থ লাগছে না, গুড অর্থ ভালো। I am not feeling good অর্থ আমার ভালো লাগছে না। সবসময় ইতিবাচক চিন্তা করুন। Always think positively. এখানে অলওয়েজ অর্থ সবসময়, থিঙ্ক অর্থ চিন্তা করুন, পজিটিভলি অর্থ ইতিবাচক। Always think positively অর্থ সবসময় ইতিবাচক চিন্তা করুন। আমি কি তোমার ঠিকানা পেতে পারি? Can I have your address? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, your address অর্থ তোমার ঠিকানা। Can I have your address অর্থ আমি কি তোমার ঠিকানা পেতে পারি। আর কিছুই বলবে না। Don't say anymore. এখানে don't say অর্থ বলবে না, এনিমোর অর্থ আর কিছুই। Don't say anymore অর্থ আর কিছুই বলবে না।